মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সেপ্টেম্বর মাসটি ঘটনাবহুল আধ্যাত্মিক ক্রিয়াকলাপে সমৃদ্ধ একটি মাস। প্রথমেই rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককেই সেপ্টেম্বর মাসে বিশ্বকর্মা পূজা, মহালয়া দেবীপক্ষের সূচনা অর্থাৎ দুর্গা পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বর্তমানে আপনাদের শনি মহারাজের সাড়ে সাতি কিন্তু চলছে। আবার দেখুন, আপনাদের রাশিধিপতি মঙ্গল তিনি কিন্তু এ মাসে রাশি পরিবর্তন করতে চলেছেন এবং তিনি আপনাদের রাশিতে পূর্ণ দৃষ্টিও কিন্তু অর্পণ করবেন। সূর্য কন্যা সংক্রান্তিও ঘটাবে। শনি বর্তমানে বক্রি আছে, নিজের নক্ষত্রে গোচর করছেন। গুরু বৃহস্পতিও নিজের নক্ষত্রে গোচর করছেন। আমরা এ মাসেও কিন্তু বুধের ভদ্রা নামক আংশিক rajyog পরিলক্ষিত করব এবং বুধাদিত্য রাজযোগও পরিলক্ষিত করতে চলেছি। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন। আমরা অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আলাদা আলাদা করেও আলোচনায় থাকব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আমরা মোরাললেস জীবনের প্রতিটা ক্ষেত্র নিয়েই কিন্তু আলোচনা করতে চলেছি। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। নিউমারোলজি, বেদিক জ্যোতিষ, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি বা বাস্তু একসাথে কম্বাইন করিয়ে এজন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। অফিসে এসে শনিবার রবিবার ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন এনি টাইম consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে এক লেখা থাকছে, আর আপনাদের থার্ড হাউসে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন মার্গী হয়ে। শুক্র কিন্তু 15 তারিখ পর্যন্ত থাকছে আপনাদের সুখভাবে, তারপর কিন্তু শুক্র গোচর করে যাবে আপনাদের ত্রিকোণভাব ফিফথ হাউসে এবং কেতুর সাথে সংযুক্ত হবে। আর শুক্র কিন্তু এ মাসে তিনবার নক্ষত্র গত গোচর করবে। প্রথমে অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র, তারপর কেতুর নক্ষত্র, মঘা নক্ষত্র, আর 25 তারিখে তিনি স্বনক্ষত্রে অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করে যাবেন।
সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং কেতু এখানে থাকায় ত্রিগ্রহী সংযোগ পরিলক্ষিত হবে 15 তারিখ পর্যন্ত আপনাদের ত্রিকোণভাবে। আর 15 তারিখের পর বুধ কিন্তু আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে গোচর করে যাবেন। বুধ কিন্তু এ মাসে চারবার নক্ষত্রগত গোচর করবেন। প্রথমে কেতুর নক্ষত্র মঘা, তারপর শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারপর সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারপর কিন্তু চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে গোচর করবেন। সূর্যও কিন্তু কন্যা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে 17 তারিখে। আর কেতু তো এখানেই থাকছে পুরো সব মাসটি জুড়েই। মঙ্গল কিন্তু 13 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে গোচর করে যাবে। আর তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশির মালিক রাশিকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেনও। আর মঙ্গল কিন্তু এ মাসে কিন্তু দুবার রাশি পরিবর্তন করবে। প্রথমে 3 তারিখে তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করবেন, তারপর রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করবেন 23 তারিখে। রাহু পুরো মাসটি জুড়েই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে আপনাদের লাভভাবে। শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে বক্রী আছেন আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। দেখুন, প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদের অবগত করার চেষ্টা করব সেটি হচ্ছে আপনাদের রাশিধিপতি মঙ্গলকে নিয়ে। দেখুন, অনেক মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খরচ মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছিল, অনেকের ঘুমের সমস্যা হয়েছে, অনেকে বিভিন্ন ক্রাইম বা আপনার না হলেও আপনার পরিবারের মধ্যে বিভিন্ন ক্রাইম বা কোনো প্রকার লোকসান বা কোনো প্রকার চিটিং এর সম্মুখীন হওয়া, এমন হয়তো হয়েছে আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো চঞ্চলতার মাত্রা বেড়ে গিয়েছিল, রাগ বেড়ে গিয়েছিল, ডিপ্রেশন হয়তো আপনাদের বেড়ে গিয়েছিল, মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি, মায়ের সাথে সম্পর্কের অবনতি, মায়ের কর্মের অবনতি আপনারা হয়তো পরিলক্ষিত করেছেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করতে গিয়েও হয়তো আপনাদের মধ্যে অনেকে সমস্যার সম্মুখীন হয়েছিলেন। আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই কিন্তু আমরা প্রেমের জীবনেও বিভিন্ন বাধা বিপত্তি এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রেও বিভিন্ন বাধা বিপত্তি পরিলক্ষিত করেছি। তবে আপনাদের রাশিধিপতি মঙ্গল তিনি কিন্তু 13 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাব অর্থাৎ কেন্দ্রীয় স্থানে গোচর করে যাবেন, আর তখন তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করবেন। তাহলে মঙ্গল কিন্তু আপনাদের 3 তারিখ থেকে 23 তারিখ এই যে 20 দিন তিনি নিজের নক্ষত্রে গোচর করছেন, বলবান পজিশনে আছেন এবং তিনি কিন্তু রোগঋণ শত্রুর ভাব থেকে বেরিয়ে আসছেন এবং আপনাদের রাশিকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু দেখবেন। তাহলে এ সময় কিন্তু অবশ্যই মঙ্গল যেহেতু রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্যের যে অবনতি আপনারা পরিলক্ষিত করছেন সেখান থেকে কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন। তবে চঞ্চলতা রাগকে কিন্তু এখনও কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, উইল পাওয়ার আপনাদের ইনক্রিজ করতে চলেছে।
মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি এখন থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে 13 তারিখের পর। আর দুটি স্থানই কিন্তু শনি দ্বারা প্রভাবিত, কারণ আপনাদের কর্মাধিপতি শনি বর্তমানে বক্রী সাড়ে সাতির প্রথম চরণ চলছে, আর দ্বিতীয়ভাবে কিন্তু শনি বক্রী শনি তৃতীয় দৃষ্টি থাকবে। তাহলে পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। পরিবার পরিজনদের মনে দুঃখ কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। শব্দ চয়নের দিকে নজর দিন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির দিকে আপনারা একটু নজর প্রদান করুন। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। হঠাৎ করে কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র এগুলি কিন্তু শুরু হতেই পারে। আর হ্যাঁ, এ সময় মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বৃহস্পতি নিজের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে। পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানকে তিনি দেখবেন। তাহলে এ সময় কিন্তু ভাগ্যের সমর্থন আপনারা পাবেন। শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করতে হবে। কয়েকটি দিন, মাসের বেশ কয়েকটি দিন হয়তো আপনাদের একটু খারাপ কাটতে পারে। তার মানে এই নয় যে সকলে ইমিডিয়েট কোনো ডিসিশন নেবেন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, 2-3 দিন ওয়েট করুন, দেখবেন সময় আবার অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না, এগুলি কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। 13 তারিখের আগে পর্যন্ত যদি কোনো রোগ শোক দেখা দেয় তাহলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। অবিবাহিত যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন, বিবাহের যোগ কিন্তু আপনাদের জন্য আসতেই পারে। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, সেটি বুধের। বুধ কিন্তু 15 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে গোচর করে যাবেন, আর সেখানেই তিনি থাকবেন বাকি মাসটি। আর বুধ কিন্তু যখন 15 তারিখে রাশি পরিবর্তন করবে তখন কিন্তু তিনি থাকছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে, অর্থাৎ সূর্যের নক্ষত্রে। আর সূর্য 17 তারিখে কিন্তু তিনি গোচর করে যাবেন কোথায়? আপনাদের রোগঋণ শত্রুভাবে, এবং বুধের সাথে বুধাদিত্য যোগ করবেন, যোগ তৈরি করবেন। আর সূর্যও কিন্তু তখন নিজের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে থাকবে। তাহলে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, এগুলি কিন্তু আমরা পরিলক্ষিত করব। বিশেষ করে 15 তারিখের পর রোগঋণ শত্রু থেকে মুক্তি পাওয়ার যোগ পরিলক্ষিত হবে। মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত হবে। তবে যেহেতু শনি সূর্যকে দেখবে, সূর্যও শনিকে দেখবে, তাহলে এ সময় কিন্তু আপনার অফিসে বস বা কলিগদের সাথে, বিশেষ করে ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষ, অ্যাডমিন লেভেলের সাথে আপনারা র্যাপোকে ঠিক রাখুন, সম্মান বজায় রাখার চেষ্টা করুন। অহেতুক কোনো প্রকার এমন কথা বলবেন না যা হিতে বিপরীত আকার নিতে পারে। লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। আর এই সময় আপনাদের মধ্যে বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান বা রাজনীতিবিদ যারা আছেন, তাদেরকে কিন্তু বিশেষ করে বলবো 17 তারিখের পর আপনাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। তবে টেনশনের খুব একটি কোনো ব্যাপার নেই, মোটামুটি ঠিকঠাকই থাকবে। ছোটোখাটো একটু সমস্যা আসতে পারে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, বেটার রেজাল্ট আপনারা পাবেন।
দেখুন, আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন কি, শুক্র কিন্তু 15 তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে। কোথায়? আপনাদের ফিফথ হাউস। আর এ সময় শুক্র রাহুকেও দেখবে, রাহু শুক্রকে দেখবে। তাহলে 15 তারিখের পর কামবাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আপনাদের মধ্যে অনেকের নজর দোষ কিন্তু সময় লাগতে পারে। যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্র এবং রাহুর কম্বিনেশন আছে কোনো না কোনো গৃহে, তাদেরকে কিন্তু এ সময় নজর দোষ কাটানোর ব্যবস্থা করতে হবে। আর শুক্র রাহু যেহেতু সমসপ্তকে থাকবে, এ সময় কিন্তু আপনারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলুন। ইলিউশন কিন্তু ক্রিয়েট হতে পারে, to be or not to be is the question. মস্তিষ্ক কিন্তু এ সময় ভ্রমিত হতে পারে। আর প্রেমের জীবনে কোনো বাধা বিপত্তি যদি দেখা দেয়, তাহলে কিন্তু আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আমি বারবার বলছি, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে কি রাহু, 7 মানে কি কেতু, 8 মানে শনি। দেখুন বুঝবেন কিভাবে, যদি যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার 4। যদি 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হয়, ড্রাইভার নাম্বার 7। 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে আপনাদের কি উচিত? ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা বা কোনো নিউমারোলজিস্টের কাছে যান, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, লাভান্বিত হবেন। দেখুন, আপনাদের মাসের যে ফার্স্ট হাফ, অর্থাৎ ফার্স্ট হাফ মানে 15 তারিখের আগে পর্যন্ত, বিশেষ করে ভেনাস ওরিয়েন্টেড যারা বিজনেস করেন তাদের মাসের ফার্স্ট হাফটা কিন্তু ভালো, সেকেন্ড হাফটা কিন্তু অতটাও মজবুতি কিন্তু আপনাদের এখানে দিচ্ছে না। মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। মাসের ফার্স্ট হাফে চাকরিজীবী যারা আছেন, বিজনেসম্যান যারা আছেন, তারা অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে এ সময় কিন্তু মঙ্গল 13 তারিখ পর্যন্ত আপনাদের রাশির মালিক তো অগ্রিম শত্রুরভাবে থাকছেন, 13 তারিখের পর তিনি কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানে গোচর করবেন। তবে কেন্দ্রীয় স্থানে তিনি গোচর করছেন কোথায়? শুক্রের গৃহে, যার ফলস্বরূপ দাম্পত্য জীবনে কলহের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। সাবধানতা অবলম্বন করে চলুন। যদিও গুরু মঙ্গলের নবপঞ্চম থাকবে এ সময়, তৎসত্ত্বেও কিন্তু আপনাদের বলবো মেজাজকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। কামবাসনা, যৌন চাহিদাকে কন্ট্রোলের মধ্যে কিন্তু এ সময় আপনাদেরকে অবশ্যই রেখে চলতে হবে। দেখুন, বক্রী শনিরও কিন্তু একটি দৃষ্টি, অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টি ভাগ্যস্থানে থাকবে। তাহলে ভাগ্য ইমিডিয়েট সঙ্গ না দিলেও সঙ্গ আপনাদেরকে দেবে, কারণ গুরু বৃহস্পতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো একটু সচেতনতা অবলম্বন করার, একটু সাবধানতা অবলম্বন করার এবং প্রিকশন নিয়ে চলার। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে মাত্রা অতিরিক্ত জড়াবেন না। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের কিন্তু বারবার বলছি যে মাসের ফার্স্ট হাফটাতে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম, অর্থাৎ কেতুর নক্ষত্রে যাদের জন্ম, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, প্রেমের জীবনে বাধা বিপত্তি, এগুলি কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। প্রথম সন্তানের তরফ থেকে মনোকষ্ট পেতে পারেন। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো এ সময় গর্ভধারণ করবার জন্য বা বেবির ডেলিভারি করবার জন্য টাইম কিন্তু খুব একটি সঠিক নয়।
যারা ভরণী নক্ষত্রের জাতক জাতিকা, শুক্রের নক্ষত্রে যারা আছেন, মাসের ফার্স্ট হাফটা আপনাদের জন্য কেরিয়ারের ক্ষেত্রে ভালো হলেও মাসের সেকেন্ড হাফটা কিন্তু আপনাদের জন্য অতটাও কিন্তু কেরিয়ারের জন্য বেটার আমি দেখছি না। তাহলে মাসের ফার্স্ট হাফে আপনাদের কেরিয়ারে যা যা করার তা তা করে নিন, মাসের সেকেন্ড হাফে আপনারা কনসিস্টেন্সি মেনটেন করুন। 25 তারিখের পর শুক্র যখন নিজের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করবে তখন আপনারা বেটার রেজাল্ট পাওয়া শুরু করবেন। তবে আপনাদের কিন্তু পুরো মাসটি জুড়েই একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলতে হবে। যারা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে দেখুন, আপনাদের জন্য এ মাসটি যে খুব খারাপ আমি এমনটি কিন্তু বলছি না, তবে লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। এ সময় অহেতুক তর্ক বিতর্ক করবেন না। এ সময় কিন্তু আপনাদের মেজাজ চড়ে যেতে পারে। অহেতুক কোনো প্রকার ইলিগাল ক্রিয়াকলাপের আশ্রয়ও যেন গ্রহণ করবেন না, তাহলে পুলিশ প্রশাসনের হয়রানির সম্মুখীন কিন্তু আপনারা হয়েই যেতে পারেন। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে, দাম্পত্য জীবনে কলহও কিন্তু বৃদ্ধি পেতে পারে। এ বিষয়েও আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করে চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি প্রত্যেক দিন আপনারা 108 বার করে জপ করুন, না পারলে 21 বার করে জপ করুন। আগে রামজি সীতামাইয়ার নাম জপ করে তারপর এটি করুন, উপকৃত হবেন। খালি পায়ে মাটিতে একটু পা দিয়ে হাঁটবেন পার ডে অন্তত 5 মিনিট, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে কাঁচের, তামার, পিতলের, মাটির পাত্রে আপনারা জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলুন। সাড়ে সাতি আপনাদের চলছে, তার মানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এর মানে এই নয় যে আপনি নীলা পরে নেবেন, কোনো জেমস্টোন পরবেন, তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিছু হবে না। যদি উন্নতি করতেই চান তাহলে কর্মের থ্রু দিয়েই কিন্তু শুধুমাত্র সম্ভব। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।